নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকে পরিশিষ্ট ভাবসহ বিশেষ কথা। আজ তেইশ নম্বর শ্লোক ও তার তাৎপর্য সহ বিশ্লেষণ করে বলবো। তেইশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তি আপন শোষয়তি মারুত। এর অনুবাদ হচ্ছে, শস্ত্র দ্বারা এই শরীরকে অর্থাৎ জীবাত্মাকে ছেদন করা যায় না, অগ্নি একে দহন করতে পারে না, জল একে সিক্ত করতে পারে না এবং বায়ু একে শুষ্ক করতে পারে না। এর ব্যাখ্যা হলো, শরীরকে শস্ত্র দ্বারা ছেদন করা যায় না, কারণ এই শস্ত্র প্রকৃতি হতে সৃষ্ট। প্রাকৃত এই শস্ত্র জীবাত্মা পর্যন্ত পৌঁছায় না। শস্ত্র যত প্রকারের আছে তা সবই পৃথিবীর তত্ত্ব দ্বারা উৎপন্ন হয়। এই পৃথিতত্ত্ব জীবাত্মার কোনো প্রকার বিকার ঘটাতে সক্ষম হয় না। শুধু তাই নয়, পৃথিতত্ত্ব শরীরই পর্যন্ত পৌঁছাতেই পারে না, বিকৃতি ঘটানো তো দূরের কথা। অগ্নি শরীরকে পোড়াতে পারে না, কারণ অগ্নির পক্ষে শরীরই কাছে যাওয়াই সম্ভব নয়। যখন ওই পর্যন্ত পৌঁছাতে পারে না, তখন তার দ্বারা জ্বালানো কেমন করে সম্ভব? অর্থাৎ অগ্নিতত্ত্ব এই জীবাত্মার কোনো প্রকার বিকার উৎপন্ন করতে পারে না। জল একে সিক্ত করতে পারে না, কারণ জলও তার কাছে পৌঁছাতে পারে না। অর্থাৎ জলতত্ত্ব এই জীবাত্মার কোনো বিকাশ সৃষ্টি করতে সক্ষম হয় না। জীবাত্মার বায়ু দ্বারা শুষ্ক হয় না, অর্থাৎ বায়ু এই জীবাত্মাকে শুষ্ক করার সামর্থ্য নেই, কারণ বায়ু যেখানে পৌঁছাতেই পারে না। অর্থাৎ বায়ুতত্ত্ব এই জীবাত্মার কোনো বিকৃতি ঘটাতে সক্ষম হয় না। ক্ষিতি, জল, অগ্নি, বায়ু, আকাশ এগুলিকেই পঞ্চমহাভূত বলা হয়। ভগবান এর মধ্যে চারটি মহাভূতের কথা বলেছেন যে ক্ষিতি, জল, অগ্নি, বায়ু এই জীবাত্মার কোনো প্রকার বিকৃতি করতে সক্ষম নয়। কিন্তু তিনি পঞ্চম মহাভূত বোম বা আকাশ সম্বন্ধে কোনো আলোচনা করেননি। এর কারণ হল আকাশের কোনো ক্রিয়া সংঘটিত করার শক্তি নেই। ক্রিয়া করার শক্তি এই চারটি মহাভূতেরই আছে। আকাশ এই সবগুলিকেই অবকাশ প্রদান করে মাত্র। ক্ষিতি, জল, অগ্নি, বায়ু এই চারটি তত্ত্ব আকাশ হতেই উৎপন্ন হয়, কিন্তু এইগুলি নিজ কারণভূত আকাশে কোনো প্রকার বিকার উৎপন্ন করতে সক্ষম হয় না। অর্থাৎ পৃথিবী আকাশভেদ করতে পারে না, জল সিক্ত করতে পারে না, অগ্নি ভস্ম করতে পারে না, বায়ু শুষ্ক করতে সক্ষম হয় না। এই চারটি তত্ত্ব যখন নিজ কারণভূত আকাশকে আকাশের কারণভূত মহাতত্ত্বকে এবং মহাতত্ত্বের কারণভূত প্রকৃতির কোনো ক্ষতি করতে পারে না। তাহলে প্রকৃতির অতীত শরীরের কাছে এগুলি কীরূপে পৌঁছাবে? এই গুণ সংবলিত পদার্থগুলি ওই নির্গুণ তত্ত্বে পৌঁছানো কেমন করে সম্ভব? তা সম্ভবনই নয়। শরীরই হল নিত্যতত্ত্ব। পৃথিবী আদি চারটি তত্ত্বের অস্তিত্বের প্রকাশ এই তত্ত্ব হতেই ঘটে। সুতরাং যেটি থেকে এই তত্ত্বগুলির সত্তা প্রকাশিত হয়, তাকে এইগুলি বিকৃত করবে কিভাবে? এই শরীরই বা জীবাত্মা সর্বব্যাপী এবং পৃথিবী ইত্যাদি চারটি তত্ত্ব এতে ব্যাপ্য, অর্থাৎ জীবাত্মার অন্তর্গত। সুতরাং ব্যাপ্য বস্তু ব্যাপকের ক্ষতি কী করে করবে? তার কোনো ক্ষতি করা সম্ভবনই নয়। এখানে যুদ্ধের প্রসঙ্গ ছিল। এই আত্মীয়রা সকলে নিহত হবেন, এই কথায় অর্জুন শোক প্রকাশ করেছিলেন। তাই ভগবান বলেছেন যে ওরা কি করে মারা যাবে, কারণ অস্ত্রশস্ত্রের সাধ্যই নেই জীবাত্মা পর্যন্ত পৌঁছানো। অর্থাৎ শস্ত্র দ্বারা শরীরকে কাটতে পারা গেলেও জীবাত্মাকে ছেদন করা যায় না। আগ্নেয়াস্ত্রের দ্বারা শরীর দগ্ধ হলেও জীবাত্মা দগ্ধ হয় না। বরুণ শাস্ত্রের দ্বারা শরীর সিক্ত হলেও জীবাত্মা সিক্ত হয় না। ব্যয় ব্যাসাস্ত্রের দ্বারা শরীর শুষ্ক হলেও শরীরই শুষ্ক হয় না। তাৎপর্য হচ্ছে এই যে অস্ত্রশস্ত্রের দ্বারা শরীর মৃত হলেও জীবাত্মা মরে না, বরং যেমনকার তেমনই নির্বিকারভাবে থাকে। সুতরাং এটি নিয়ে শোক করা অর্জুনের পক্ষে অত্যন্ত অবুঝের কাজ। আসছি পরের ভিডিওতে।